সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সৎ পথে কর্ম করি, সফলতায় জীবন গড়ি। জি, আমরা যারা সৎ পথে কর্ম করতে চাই তারাই কিন্তু হাঁস খামারে আসছি। ব্যাপারটা এরকম না যে যারা হাঁস খামার করে না তারা সৎ পথে কর্ম করে না। বেসিক্যালি আমরা যারা হাঁস খামার করি তাদের প্রধান লক্ষ্যই হচ্ছে সৎ পথে কর্ম করে আমরা সফলতা অর্জন করব। এজন্য আমরা প্রতিনিয়ত প্রতিদিন নানা রকম কষ্টের মাধ্যমে সফলতা অর্জনের চেষ্টা করে যাচ্ছি। হাঁস খামার নিয়ে এখনো বাংলাদেশে অনেকেই নেগেটিভ মন্তব্য করে। আমরা যারা হাঁস খামার করি, আমরা যারা হাঁস খামারি আছি, তারা প্রতিনিয়ত আশেপাশের মানুষের কাছ থেকে বিরূপ প্রতিক্রিয়া এবং নেগেটিভ মন্তব্য পেয়ে যাচ্ছি। তো যারা নেগেটিভ মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো এবং রিয়েলিটি কি, আসলে বাস্তবতা কি, আমাদের জীবনের বাস্তবতা কি এবং আমাদের লক্ষ্য কি, সেটা নিয়ে একটু কথা বলবো। আমি গত দুই দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং যেখানে দেখিয়েছিলাম যে আমার খামারে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। আমার কাছে এটা বড় ধরনের ক্ষতি, কারণ আমি যেহেতু জীবিত কিছু প্রাণ নিয়ে কাজ করছি, এই জীবিত প্রাণগুলো যখন আসলে তাদের জীবন পূর্ণ হয়ে যায় এবং তাদের কয়েকটার বাচ্চার জীবন হারিয়ে যায়, তখন আমার কাছে এটা অনেক বড় ধরনের ক্ষতি মনে হয়। তো আমি এই ব্যাপারটা শেয়ার করি এবং আমার অনেক খামারি ভাই বোনেরা যারা অ্যাকচুয়ালি হাঁস খামারি, তারা আমার এই দুঃখ কিংবা আমার এই কষ্টের কথাটা শুনে অনেক কষ্ট পায় কিংবা আমাকে না দেওয়ার ট্রাই করে এবং অনেকে জানতে চায় যে আপু কিভাবে এটা ঘটলো। তো অ্যাকচুয়ালি আমি ওই ঘটনাটা সেই সময় ভিডিও করতে পারিনি, কারণ আমি যদি ভিডিও করতে পারতাম কিংবা জানতে পারতাম তাহলে আমি তো অবশ্যই সতর্ক থাকতে পারতাম। তো যাই হোক, যেখান থেকে এই ঘটনাটা ঘটেছে কিংবা যেভাবে ঘটেছে আমি ছোট্ট করে ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। তো এভাবেই আসলে এই ঘটনাটা ঘটেছে, আপনারাও সতর্ক থাকতে পারবেন এই ঘটনাটা দেখার পরে। আচ্ছা, যাই হোক, আমার এই ঘটনাটা শুনে কিংবা আমার এই ভিডিওটা দেখে যারা দুঃখ পেয়েছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমার এই কষ্টের কথা শুনে আপনারাও যে কষ্ট পেয়েছেন এ থেকেই আমি সার্থক মনে করি আমার নিজেকে। কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত আমি যে তথ্য পরামর্শগুলো দিয়ে আসছি আমি মনে করি আমি সফল, কারণ আমি শুধু আপনাদের কথাই চিন্তা করি না, আপনারাও কিন্তু আমার কথা চিন্তা করেন। আমার দুঃখে আপনারাও আহ দুঃখ প্রকাশ করছেন কিংবা আমার কষ্টে আপনারাও কষ্ট পাচ্ছেন, এটাই আমার সার্থকতা। তো সবসময় এভাবেই আমার পাশে থাকবেন, সবসময় আমার জন্য দোয়া রাখবেন এবং আমি যেন সকল হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকতে পারি এভাবেই সারা জীবন, আমি আল্লাহ পাকের কাছে এই আশা করি এবং সবার কাছে দোয়া প্রার্থনা করি। তো দেখেন যে একজন হাঁস খামারি অনেক কষ্ট করে খামারটা টিকিয়ে রাখে। প্রতিনিয়ত আমরা খামারটা টিকিয়ে রাখার জন্য অসহ্য যন্ত্রণা সহ্য করি, সবার নেগেটিভ মন্তব্য সহ্য করি। আমরা নিজে না খেয়ে, আমি কিন্তু ওই ভিডিওতে বলেছিলাম যে নিজে না খেয়েও আমরা এই হাঁসগুলোকে খাওয়াই। তো নিজে আমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি করি, দেরি করে উঠে কিন্তু আমরা নিজের খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাই। কিন্তু ঘুম থেকে উঠেই আমাদের প্রথম টার্গেট হয় যে হাঁসের বাচ্চা কিংবা হাঁসগুলোকে খাবার দেওয়া। কারণ সঠিক সময়ে আমরা যদি এদেরকে খাবার না দিতে পারি, কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো না, আর সঠিক বয়সে মাংস উৎপাদন হবে না, সঠিক পার্সেন্টেজে ডিম হবে না। তো সঠিক সময় এদেরকে খাবার দিতে এসে দেখা যায় যে আমাদের খাবার সঠিক সময় আমরা খেতে পারি না। অনেক সময় হাঁসের যখন রোগ হয় কিংবা হাঁসগুলো অসুস্থ হয়, দেখা যায় দিনের পর দিন আমরা কিন্তু অনিয়মিতভাবে খাবার না খেয়ে খামারটা পরিচালনা করি। আমরা সারাদিনে তিন বেলার পরিবর্তে এক বেলা খাবার খাই, সেই এক বেলা খাবারও আমরা সঠিক সময়ে খেতে পারি না। তো এরকম অনেক দিন কেটে গেছে, অনেক রাত কেটে গেছে, অনেক রাত আমরা ঘুমাইনি, কিংবা এখনো অনেক রাত কেটে যায় আমরা ঘুমাই না। তো প্রতিদিন এদের যে খাবার যোগান আর সেটা আমাদেরকে কিন্তু টাকা দিয়ে কিনে আনতে হয়। এই টাকা দিয়ে খাবার কিনে এনে তাদেরকে সঠিকভাবে খাওয়াতে হয়, সঠিকভাবে খাবারটা মেনটেন করতে হয়, তারপরে সঠিক পার্সেন্টেজ ডিমের আশা করি, সঠিক পার্সে সঠিক পরিমাণে আমরা মাংস উৎপাদন করে বিক্রির আশা করি। সেটাও যদি বাজারটা ভালো হয় তাহলে আমরা সেখান থেকে লাভ করতে পারি, কিংবা সঠিক পার্সেন্টেজে যদি ডিম হয় সেখান থেকে আমরা লাভ করতে পারি। তো সবকিছুই ঠিক থাকার পরেও অনেক সময় আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাই, কারণ হাঁস খামারে এত ভুল আছে। আমাদের নতুন খামারি যারা আমরা আছি তারা জানি যে এত ভুল আছে, সেই ভুলগুলো আমরা যদি রিপিট করে যাই বারবার কিন্তু আমাদের খামারে ক্ষতি হবে। তো এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য অবশ্যই একজন অভিভাবক দরকার। তো আমি আমার নিজ অভিজ্ঞতার আলোকে সব সময় আমার নতুন খামারি ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করি, তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে এতদিন ধরে আমি আহ পাশে থাকার চেষ্টা করে আসছিলাম, এখন পর্যন্ত আছি। তো রিসেন্ট কয়েক মাস ধরে আমি কিন্তু আমার নিজ হাতে খাদ্য তৈরি করে আমার খামারের পাশাপাশি আপনাদেরকেও দিচ্ছি। এই বিষয়টা কিন্তু আমি কখনো কল্পনাতেও আনিনি, এটা আপনাদের মাধ্যমে হয়েছে। আপনারা অনেকেই বলছিলেন যে আপু আপনি যেহেতু কম খরচে খাদ্য তৈরি করতে পারছেন, আপনার নিজের খামারে দিয়ে লাভবান হতে পারছেন, এবং আপনার হাঁসের যে গ্রোথ, আপনার হাঁসের সুস্থতা এবং আপনার হাঁসের ডিমের পার্সেন্টেজ আপনি সঠিকভাবে ধরে রাখতে পারছেন, তো এই খাবারটা আমরা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে পারি কিংবা আপনি যদি দিতে পারেন, এক্ষেত্রে মনে হয় আমরা লাভবান হব। কিংবা আপনি আমাদের সঙ্গে অ্যাড থাকলেন, সব সময় আপনার সঙ্গে আমরা কথা বলতে পারলাম, কখন আমাদের খামারে কি প্রবলেম হয় কিংবা আমরা যে ভুলগুলো করি এগুলো যদি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আপনার সঙ্গে যোগাযোগ হয়, কিংবা আমরা আমাদের খামারের এই তথ্যগুলো আপনাদেরকে যদি দেই, আপনারা ওই হিসেবে খাদ্য তৈরি করে আমাদেরকে দিতে পারবেন, আমরা লাভবান হবো। তো এই এই কমেন্টগুলো আমি যখন পাই তখন আসলে আমরা চিন্তা করি যে হ্যাঁ, আমাদের যে খাবারটা আমরা তৈরি করছি, এটা যদি আমাদের খামারের পাশাপাশি আমরা আমাদের যে খামারিগুলো আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, আমি বাইরের দেশের কথা নাই বললাম কারণ সেখানে আসলে এই খাবারটা দেওয়া পসিবল না, তাদেরকে যদি দেই তাহলে সেখান থেকে আমাদের কিছু পরিমাণ কিন্তু লাভ হয়। তো এই লাভের ব্যাপারটা একটু কথা বলি। তো আপনারা যারা কোম্পানি রেডি ফিড খাওয়াচ্ছেন অবশ্যই তাদেরকে লাভবান করে দিয়েই কিন্তু আপনারা ফিডটা কিনছেন। কিন্তু একটা কঠিন সময়ে একবার ভেবে দেখেন তো তাদের কি পাশে পেয়েছেন? একটা কঠিন মুহূর্ত আপনার পার হয়ে যাচ্ছে। হাঁস খামারে একটা ভুল আপনার খামার ধ্বংস করে দিতে পারে। আপনারা অনেকেই জানেন যে দুটো রোগ, ডাক প্লেগ, ডাক কলেরা, এই দুটো রোগে হাঁসের মারাত্মক ক্ষতি হয়। এই রোগের বাহিরে অনেক রোগ আছে যে রোগের কারণে আপনার হাঁসটা নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে আপনার খামারটা। সেই রোগগুলোতে যদি আক্রান্ত হয় তাহলে দুই থেকে চার দিনের মধ্যে আপনার খামারটা নিমিষে শেষ হয়ে যেতে পারে। তো এই রোগগুলো যেন না হয়, এই রোগ হলে কি সতর্কতা অবলম্বন করবেন, প্রতিনিয়ত কিভাবে আপনার খামারটা পরিচালনা করবেন, এ টু জেড তথ্য পরামর্শ দিয়ে আমরা কিন্তু আপনাদের পাশে থাকছি। এবং যে খাবারটা আমরা দিচ্ছি সেই খাবারে যারা রানিং ডিম পাড়া হাঁসের জন্য খাবার নিচ্ছেন নিম্নে সত্তর পার্সেন্ট এবং সর্বোচ্চ নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিমের গ্যারান্টি দিচ্ছি। তো এই ডিমের গ্যারান্টিটা আমরা কিভাবে দিচ্ছি? আপনার হাঁসের যদি বয়স ঠিক থাকে, আপনার খামার ব্যবস্থাপনা ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনার খামারে অল টাইম পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ডিম থাকবে। তো অনেক সময় কিন্তু নিরানব্বই পার্সেন্ট ডিম হয়, কিন্তু এই নিরানব্বই পার্সেন্ট ডিমটা সবসময় কন্টিনিউ থাকবে না, কারণ আপনারা জানেন যে হাঁস সবসময় সুস্থ থাকে না, হাঁসের পাকা কিছু সময় চেঞ্জ হয়ে যায়, ওয়েদার সবসময় ঠিক থাকে না। তো সব কিছু মেনটেন আমরা কিন্তু করতে পারি না, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। তো সব মিলিয়ে নিম্নে সত্তর পার্সেন্ট সর্বোচ্চ নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এই খাবারে ডিম হবে। এবং বাজারের রেডি ফিডের তুলনায় আমাদের এই ডাক লেয়ার ওয়ান ফিড আপনারা চার থেকে পাঁচ টাকা কম খরচে কিনতে পারবেন। পাশাপাশি যারা বাচ্চা দিয়ে খামার করছেন, বাচ্চার খাবারটা কিন্তু আপনারা